হিংসা নয় আমার প্রিয় ফেসবুক বন্ধুরা, আসুন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাব এই ফেসবুক প্ল্যাটফর্মে। তার কারণ হিংসা যখন আপনি করবেন তখন আপনার পাশে কেউ থাকবে না, হয়তো ক্ষণিকের জন্য কেউ না কেউ আপনার পাশে থাকবে। এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসে কত রকমের কত মানুষ দেখেছি, তার কোনো শেষ নেই। তার কারণ কিছু কিছু মানুষ আছেন যে হঠাৎ করে আসেন, আবার হঠাৎ করে চলে যান। তারা হলো নিজের স্বার্থের জন্য আসেন, আবার স্বার্থ হাসিল করে আবার চলে যান। সেই লোকগুলির কিছু ধারণা আপনাদেরকে আমি দিব, একটু হলেও কথাগুলি শুনবেন, তাহলে সেই কথাগুলি আপনারা উপভোগ করতে পারবেন। আমি যখন লাইভ করেছি বা যখন স্টার দিতে পেরেছি, তখন আমার মাঝে অনেক বন্ধুরাই থাকছে বা স্টারের ভালোবাসা নিয়েছে। যখন আমি স্টার দিতে পারছি না বা দিচ্ছি না, তখন সেই সকল বন্ধু আর খুঁজে পাচ্ছি না, সেই সকল বন্ধু হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার মানে কি জানেন? তার কারণ হলো সে চিন্তা করে আমার ভাই তো আমাকে আর স্টার দিচ্ছে না, যার কারণে আমি আর তার মাঝে থাকব না। স্টার যদি দিতে পারে আমি তার মাঝে থাকব, আর যদি স্টার না দিতে পারে তার মাঝে থাকব না। আমি সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা হিংসা করে যখন দূরে সরে চলে যান তখন অনেক কষ্ট লাগে। আমরা এই ফেসবুক প্ল্যাটফর্মে কেউ কারো না, আবার কেউ কারো আপন না, আবার সবাই সবার আপন। কিভাবে জানেন? এই ফেসবুক প্ল্যাটফর্ম একটি সুন্দর একটি যোগাযোগের একটি জায়গা, একজন আরেকজনের সাথে বন্ধুত্ব তৈরি করার জায়গা। সেই জায়গাগুলি যদি আপনারা আমি সঠিকভাবে ধরে রাখি, আজকে হয়তো দেখা গেছে আপনাকে স্টার দিতে পারিনি, আবার দশ দিন পরে যে স্টার দিতে পারবো না সেটার কি নিশ্চয়তা আপনি দিতে পারবেন? কিন্তু আমার তো মনে থাকবে যে আপনাকে স্টার দিতে পারিনি বিদায় আপনি আমার থেকে দূরে সরে চলে গেছেন। পরবর্তীতে যখন আপনি আসবেন সেটা কিন্তু আমি একটু হলে মনে রাখব যে আমার বন্ধু, আমার ভাই, আমার বোন স্টার দিতে পারেনি দেখে তিনি চলে গেছেন, এখন আবার চলে এসেছেন, তাকে কি স্টার দেওয়া যাবে না যাবে না সেটা কিন্তু আমার পরীক্ষা করতে হবে। এই ফেসবুক প্ল্যাটফর্মে হিংসা করে লাভটা কি ভাই বলুন তো? কোনো লাভ নেই, হিংসা নয়। আসুন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে একযোগে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনি আমি যখন এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে এগিয়ে যাব, অবশ্যই সফলতাটা শুধু আপনি পাবেন তা নয়, আমি নিজে পাবো, আপনিও পাবেন। একে অপরের সহযোগিতা অবশ্যই প্রয়োজন এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হলে। তার কারণ হলো, আপনি আমি যদি একে অপরের পাশে না থাকি, এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনার ভিডিও কেউ দেখবে না, আমার ভিডিও কেউ দেখবে না। তার মানে ফেসবুক মামা নিজেই আপনার ভিডিওটা বন্ধুদের মাঝে পৌঁছে দিবে না। বন্ধুদের মাঝে পৌঁছানোর জন্য অবশ্যই হিংসা ত্যাগ করে একে অপরকে ভালোবাসে সবাই সবার পাশে থাকার চেষ্টা করব, এটাই আমি প্রত্যাশা করি। আশা করি আপনারাও সেই জিনিসগুলি চেষ্টা করবেন। তার কারণ আমি নিঃস্বার্থ ভালোবাসার কিছু বন্ধু দেখেছি, সেই সকল বন্ধুরা আমার পাশে দীর্ঘদিন যাবৎ ছিল, এখনও আছে। সেই সকল বন্ধুদের জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা যেন আমার পাশে সবসময় থাকে, আমি যেন তাদের পাশে সবসময় থাকতে পারি, এটাই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।